বাংলাদেশ জাতীয় গণমাধ্যম কমিশনের মৌলভীবাজারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী, লেখক, সাংবাদিক।
মৌলভীবাজারের জন্য উনি একজন নিবেদিত প্রাণ, মৌলভীবাজারবাসীর সকল দাবির সাথে একাত্মতা ঘোষণা করে উনি মৌলভীবাজারের উন্নয়ন অগ্রযাত্রাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য উনি অক্লান্ত, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সেই জেলা প্রশাসক হচ্ছেন আমাদের সুযোগ্য জেলা প্রশাসক জনাব ইসরাইল হোসেন। ওনার বিরুদ্ধে বিগত দিনে যে নিউজটি এসেছে, আমরা অত্যন্ত মর্মাহত এবং প্রতিবাদ জানাচ্ছি, ঘৃণা করে প্রতিবাদ জানাচ্ছি এই জন্য যে জেলা প্রশাসক মহোদয়, আমি জেলা প্রশাসক মহোদয়ের পক্ষে আসলে সাফাই গেতে এখানে আসি নাই। আমি মৌলভীবাজারের একজন সচেতন নাগরিক হিসাবে এই রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমি কোনো রাজনৈতিক পরিচয়ে এখানে আসি নাই। আমি স্রেফ একজন মানবিক এবং মৌলভীবাজারের সচেতন মানুষ হিসাবে এবং একজন ভালো মানুষের পক্ষে এখানে দাঁড়িয়েছি। একটি অপর সাংবাদিকতার বিরুদ্ধে কথা উদমি কথা বলতে এখানে এসে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের সমাজটা এমন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে যেখানে ভালো মানুষের কদর নেই, জ্ঞানের কদর নেই। আর এই অবস্থা করতে থাকলে আসলে সমাজ কিভাবে টিকে থাকবে সেটা আমার বোধগম্য নয়। আমরা আপনারা জানেন মৌলভীবাজারের জেলা প্রশাসকের বিরুদ্ধে যে কথাগুলো যে সম্মানিত সাংবাদিক সাহেব বর্ণনা করে দেখালেন, আমি তো দেখি ম্যাক্সিমাম বক্তব্য ওনার বক্তব্য ওনার লেখনীতে জেলা প্রশাসকের পক্ষে উনি কথা বলেছেন। কারণ দু একটি বিষয় উদ্ধৃত করব, উনি নাকি কাজ করেন সকাল থেকে সন্ধ্যা, রাত্র অবধি, সারা রাত্র। আচ্ছা, একজন ভালো লোক, একজন দেশপ্রেমিক লোক তো অবশ্যই দেশের জন্য, মানুষের জন্য কাজ করলে সেটা দিন রাত দুপুর নিশা সেটা দেখার মানে বক্তব্য আসতে পারে না, সেটা তো ওনার পক্ষেই যায়। আর আমি দুই একদিন জেলা প্রশাসক মহোদয়ের এখানে রাত্রে আমি গিয়েছিলাম একটি, আমি উদাহরণ হিসাবে বলতে চাই, আমাদের এখানে কদুপুরের একজন লোক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। আমাকে কিছু লোক নিয়ে গিয়েছিল, ওনার পোস্টমর্টেম ছাড়া ওনার যাতে ব্যবস্থা করার পরিবারের লোক, ওনার ভাই বাচ্চারা নিয়ে গিয়েছিলেন। আমি রাত্র দশ এগারোটার সময় গিয়ে দেখেছি সম্ভবত ওনারা বিভিন্ন জেলা উপজেলার টিএনও মহোদয়রা এসে লাইন বেঁধে বসে রয়েছেন, ফাইল সই করাচ্ছেন। ডিসি মহোদয় ওনাদের কাছ থেকে জানতে চেয়েছেন বিভিন্ন বিষয়ে। আমি পাঁচ মিনিট অপেক্ষা করেছি, এর মধ্যে এগুলো আমি অবলোকন করেছি। আচ্ছা ভাই, এগুলো তো আমার দেশের, আমার জেলা প্রশাসক, আমার মৌলভীবাজারবাসীর পক্ষে হয়ে কাজ করছেন। রাত্র যদি বারোটা হয়, দুইটা হয়, তাহলে কেন ওনার বিরুদ্ধে আমি এই কথাটি লিখবো? এই কথাটা লেখার তো ওনার পক্ষেই আসে। আর আরেকটি জিনিস উনি লিখেছেন, মৌলভীবাজার জেলা প্রশাসক নাকি দুর্নীতিপরায়ণ, জেলখানায় নাকি কিছু এই ডিল করেছেন। আমি বলবো সম্মানিত সাংবাদিক ভাই, আপনি অবশ্যই এই খবর নেওয়া উচিত ছিল। আজকের যিনি জেলা প্রশাসক, আজকের জেলা প্রশাসক মৌলভীবাজার জেলা পরিষদের এখন চেয়ারম্যান নাই, উনি চেয়ারম্যান হিসাবে, প্রশাসক নাকি চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করতেছেন। উনি জেলা জেলা প্রশাসক হিসাবে ওনার কালেক্টরের সম্পূর্ণ দায়িত্ব পালন করতেছেন। উনি আমাদের মৌলভীবাজার পৌরসভার চেয়ারম্যান নাই, পৌরসভার চেয়ারম্যান আমাদের একজন এবিএম সাহেব, দেখনি জেলা প্রশাসকের দায়িত্ব পালন করতেছেন। উপজেলা চেয়ারম্যান নাই, এমপি নাই, উপজেলা চেয়ারম্যানও ওনার একজন চেয়ারম্যান দায়িত্ব পালন করতেছেন, এমপি নাই। আসলে প্রকারান্তরে এমপির দায়িত্ব আমাদের জেলা প্রশাসক সাহেব দায়িত্ব পালন করতেছেন। তাহলে উনি যদি দুর্নীতিগ্রস্ত হয়ে টাকা পয়সা ইনকাম করার উদ্দেশ্য থাকতো, তাহলে এইসব প্রতিষ্ঠান থেকে অন্ততপক্ষে আপনি সাংবাদিক সাহেব, আমি শেষ করে দিচ্ছি, আপনি সাংবাদিক সাহেব অন্ততপক্ষে একটি প্রমাণ দিতে পারতেন ওনার কালেক্টরেট থেকে এত টাকা নিয়েছেন বা ওনার কাছ থেকে নিয়েছেন, জেলা পরিষদ থেকে নিয়েছেন, এখান থেকে নিয়েছেন। এইভাবে আপনি একটি বিশ্বাসযোগ্য একটি রিপোর্ট উপস্থাপন করলে হয়তো আমরা মৌলভীবাজারবাসী বিশ্বাস করতো। আমি ভাই অনুরোধ করব, আসলে ভালো মানুষকে কাজ করতে দিয়ে মৌলভীবাজারের উপকারের জন্য, দেশের উপকারের জন্য একজন মানুষ অক্লান্ত পরিশ্রম করছে, তাকে অন্ততপক্ষে নাজেহাল করে এইভাবে নিজের স্বার্থ হাসিল করার জন্য কাজ করবেন না। এইসব বিষয় হতে আপনারা বিরত থাকবেন এবং ভালো মানুষকে তার ভালো কাজের মূল্যায়ন হিসাবে তাকে পুরস্কৃত করবেন, তাকে তিরস্কৃত করবেন না। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।